বর্তমানে 2024-এ এসে কি একটি free fire YouTube channel grow করা সম্ভব? এখন এখান থেকে 90% অডিয়েন্স বলবে যে না। আর না বলার কারণটা আমি বলে দিচ্ছি। এখন তো সবাই বলবে ভাই এখন তো সবাই game পারে, কি করে আমরা ইউটিউব চ্যানেল গ্রো করব। এই ভিডিওটার মধ্যে আমি এরকমই চারটি স্টেপ বলবো, যে চারটি স্টেপ ফলো করলে আপনি ইজিলি ইউটিউব চ্যানেল গ্রো করতে পারবেন। এই চারটি স্টেপের মধ্যে আমার ফেভারিট হলো 4 নম্বর স্টেপটি। দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করি। Step number 1, professional thumbnail. আপনি যত বড় বড় ইউটিউবার দেখবেন, আজ্জু ভাই, টোন্টে গেমার এবং জ্ঞান গেমিং, তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে খুবই শর্টকাটভাবে আপনার থাম্বনেলের মধ্যে লেখা থাকে বা বোঝানো থাকে। তো আপনিও একদম শর্টকাটভাবে লেখা এবং বোঝানো একদম এরকম থাম্বনেল বানাবেন। আর আপনি যদি এরকম বোর বোর থাম্বনেল বানান তাহলে আপনার চ্যানেলে কেউ ভিউজে আসবে না, আর আপনাকে থাম্বনেলের মধ্যে কেউ ক্লিক করবে না। তো ক্লিক না করলে আপনার ভিউজ আসবে কোত্থেকে? আশা করছি আপনারা বুঝে গেছেন আপনাদের ভিডিওর জন্য কীরকম থাম্বনেল আপনাদেরকে বানাতে হবে।
Yes.
Step number 2, তারপর ভিডিওর মধ্যে লাগাতে হবে স্টোরি। এখন আপনারা আবার বলবেন ভাই আবার ভিডিওর মধ্যে আবার কি করে স্টোরি লাগাবো? তো আসুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আপনাদের স্ক্রিনের সামনে একটা গেম প্লে চলছে। তো এখানে এই গেম প্লেটার সামনে আমি একটা স্টোরি লাগিয়ে দেবো। আর স্টোরিটা লাগানোর পর আপনারা বলবেন যে, আপনারা মনে মনে ভাববেন যে আসলে ভিডিওটা লাস্টে কী হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আমি ছিলাম গ্র্যান্ড মাস্টার লবিতে, আর গ্র্যান্ড মাস্টার লবিতে আমি 11টা কিল করে লাস্টে আমার সব টিমমেট জুনে পরে মারা গেছে, আর আমি 3টে প্লেয়ারকে ডাউন করলাম। আর ডাউন করার পর আমি কি ম্যাচটাকে বিয়া করতে পারলাম নাকি পারলাম না, এ পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখন কিন্তু আপনাদের মনে একটি কৌতূহল ঢুকে গেছে, আসলে কি ম্যাচটাকে বুইয়া করতে পারলো কি পারলো না।
Yes.
এখন কিন্তু সবার মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে ভিউয়ার্স আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে কি হবে। ভিউয়ার্স যদি আপনার ভিডিও যত মিনিট ওয়াচ টাইম দেবে বা যত মিনিট আপনার ভিডিও দেখবে বা শুনবে বা পুরো ভিডিওটা দেখবে, তাহলে আপনার ভিডিও তত পরিমাণ ভাইরাল হবে। যেমন আমি যে স্টোরিটা বললাম, এই ভিডিওটা সবাই দেখার জন্য আক্ষেপ থাকবে যে লাস্টে কী হলো, সে কি বুঝে পেলো কি পেলো না। এরকম যদি আপনি স্টোরি রেটিং ভিডিওর মধ্যে লাগাতে পারেন তাহলে আপনার ভিডিও মিলিয়নের মধ্যে ভিউজ আসবে। আপনার ভিডিওর মধ্যে এন্ট্রি দেওয়ার সময় এরকম আরেকটি স্টোরি লাগাতে পারেন, 0 মেডিকেট 0 কিল 0 ড্যামেজে বুয়ার চ্যালেঞ্জ। এরকম এন্ট্রি যদি আপনি ভিডিওর প্রথম দিয়ে দিয়ে থাকেন তাহলে ভিউয়ার্স আপনার ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। স্টেপ নম্বর 3, স্টেপ নম্বর 3-এর মধ্যে আমরা বলতে যাচ্ছি ভয়েস ওভার। আপনি যদি চান যে কোনো ভয়েস ওভার ছাড়া ভিডিও ভাইরাল করবেন তাহলে কোনোদিনও পসিবল না। আপনাকে আপনার ভিডিওর মধ্যে ভয়েস ওভার অ্যাড করতে হবে গেমিং চ্যানেল গ্রো করার জন্য। আপনি যদি টোটাল গেমিং আজ্জু ভাইকে দেখেন তাহলে সে কিন্তু ওনার ভয়েস ওভার দিয়ে ইউটিউব চ্যানেলটাকে গ্রো করেছে এবং বর্তমানে free ফায়ারের সবচেয়ে বড় ইউটিউবার আরজু ভাই, মতলব টোটাল গেমিং। আপনি যদি আপনার ভিডিওর মধ্যে ভয়েস ওভার অ্যাড করেন তাহলে বোরিং ভিডিও একদম সিমিলারই হয়ে যাবে, আর যদি সবথেকে ভালো ভিডিও হয় তাহলে ভিডিওটা বোরিং হয়ে যাবে। তো আপনাকে সিম্পলি সর্বপ্রথম আপনাকে আপনার ভিডিওর মধ্যে ভয়েস ওভার অ্যাড করতে হবে। তো আপনি বুঝতে পেরেছেন স্টেপ নম্বর 3-র মধ্যে আপনাকে কি করতে হবে। আপনাকে স্টেপ নম্বর 3-র মধ্যে আপনার ভ্যালিউ ভয়েস ওভার অ্যাড করবেন। স্টেপ নম্বর 4, আমি কিন্তু ভিডিওর প্রথম দিক দিয়ে বলে দিয়েছি যে এখন তো game সবাই পারে, তাহলে আমরা কার জন্য ভিডিও বানাবো? আপনি ভেবে দেখতে পারেন, আপনার জেনারেশনের যে ছোটো ছেলেগুলো বা পোলাপানগুলো, আপনার পাড়ার যে ছেলে পোলাপানগুলো, এখন কিন্তু ওরা ধুমিয়ে game খেলতেছে। আমরা যেরকম 2017-18-র মধ্যে যেরকম game খেলতাম, ওরা কিন্তু এরকমভাবে এখন game খেলতেছে। ওদের কাছে কিন্তু গেমটা জনপ্রিয়। তো আপনি যদি এদের মতো কন্টেন্ট বা ওরা যেরকম কন্টেন্ট পছন্দ করে তাদের মতো কন্টেন্ট বানান, তাহলে আপনার ম্যাক্সিমাম ইউজার বা আপনার ভিউজার এখন থেকে ছোটো পোলাপান থেকে আপনি পেয়ে যাবেন। এখন সবার মনে একটা প্রশ্ন থাকতেই পারে, তাদের মতো ভিডিও তো ইউটিউবে হাজারও আছে এবং লাখও আছে এবং অনেক মানুষও তাদের মতো ভিডিও বানায়, তো আমরা কি ভিডিও বানাবো? আগের যে বড় বড় ইউটিউবারগুলো এখন কিন্তু তারা বর্তমানে আগের মতো আর game খেলতেছে না, আগের মতো এত বেশি game খেলে না, আর এখন ফ্রি ফায়ারের ভিডিও আপলোডও করে না। তো আপনি এই সুযোগটা কাজে লাগিয়ে একটি ইউটিউব চ্যানেল গ্রো করতে পারবেন অতি সহজেই। বর্তমানে একটি free fire gaming YouTube channel grow করার জন্য আমার কাছে কিন্তু অনেকগুলো আইডিয়া আছে। তোমরা যদি চাও তাহলে আমার কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করতে পারো, তাহলে নেক্সট ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো কি করে আপনারা একটি গেমিং চ্যানেল মাত্র 2 মাসের মধ্যে দাঁড় করাতে পারবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক দিয়ে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি বা আপনার ভাই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দিতে পারেন। এরকম আরেকটি ইন্টারেস্টিং এবং নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো এই চ্যানেলের মধ্যে। তো তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো টাটা এভরিওয়ান, দেখা হচ্ছে এরকম আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।